আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে। কেমন আছেন অবশ্যই বলবেন প্লিজ।
এতক্ষণ মিউট ছিল, আমি দেখি নাই। আপনার কেমন আছেন অবশ্যই বলবেন, কোথায় থেকে দেখতেছেন? How are you? I am fine, thanks. হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা চলে গেলেন কিনা, আসলে মিউট ছিল, আমি খোঁজ পাই নাই। তো আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আমি লাইভে মিউট আছিল, আমি তো বুঝতে পারি নাই। বিগ ফ্রেন্ড, অনেক ধন্যবাদ আপনি আমাকে, আমার বিগ ফ্রেন্ড। অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে দেখতেছি, কমেন্ট করতেছেন, অনেক ভালো লাগতেছে। আপনারা আজকে শুরু থেকে লাইভে আসছেন, অনেক ভালো লাগতেছে আপনাদেরকে আপনাদেরকে দেখে। তো আমার লাইভের টাইম কিন্তু সবাই জানেন আটটার সময়, কিন্তু আজকে একটু আগে আসলাম কারণ একটা কাজ আছে যার কারণে। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো। অনেক ধন্যবাদ সবাইকে। অনেকে দেখতেছে ওয়াচিংয়ে আছেন, ওয়াচিংয়ে থেকে আমার কথাগুলো শুনতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ওয়াচিংয়ে আছেন, কথাগুলো শুনতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্যা নাই। অনেক ধন্যবাদ। অনেকে দেখতেছে ওয়াচিং আছেন, আসলে কি তারা ব্লু আছে নাকি কমেন্ট করতেছে না কেন, কিছু বুঝতেছি না। দুইটা লাইক পড়ে গেছে না চাইতে। অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসলে অনেক ভালো মনের মানুষ। তো যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই একটু বলবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ, সমস্যা নাই। অনেকে দেখতেছি ওয়াচিংয়ে আছেন, কিন্তু আপনাদের কমেন্ট শো হচ্ছে না কেন, আমি কিচ্ছু বুঝতেছি না। হুম আপনাদের কমেন্ট শুরু হচ্ছে না কেন একটু বলবেন প্লিজ। অনেকে দেখতেছি, হ্যাঁ এই তো ইনশাল্লাহ সাপোর্ট লাগলে বলবেন। হ্যাঁ অবশ্যই আমার দাদাভাইকে সাপোর্ট লাগলে বলবেন। দাদাভাই খুবই একটি অ্যাক্টিভ লোক, তো সে অনেক সাপোর্ট করে সবাইকে, আপনাদেরকেও করবে ইনশাল্লাহ। দাদাভাই যেসব কমেন্ট আপনি করেন সেসব কমেন্ট আর কি আসলে ভিডিওতে করা যায় না, ঠিক আছে? ভিডিওতে করলে ভিডিওর প্রবলেম আসবে, তো অবশ্যই বুঝে শুনে কমেন্ট করতে হবে ভিডিওতে। আপনি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সবাই কিন্তু আস্তে আস্তে আমার লাইভে চলে আসতেছে, অনেক ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, ফ্যান থেকে ডিলিট মেরে দিয়েছেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা না। দাদাভাই আপনার যা বলার আমার এই মুহূর্তে বলবেন, নাহলে আমার হোয়াটসঅ্যাপে বলবেন, আপনার সাথে আমি কথা বলবো, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ। কি হয়েছে চোখে? না একটু ব্যথা করতেছি, দেখলাম লাল লাল দেখা যাচ্ছে। হুম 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 রবিন আপু চলে এসেছে। রবিন আপু কেমন আছেন? রবিন আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রবিন আপু আমার আজকে সন্ধ্যার লাইভে চলে আসলো, অনেক অনেক ধন্যবাদ রবিন আপুকে। আপনি তাই দেখছেন, আসলে আপনার চোখের পাওয়ার অনেক বেশি, মানতে হবে। সন্ধ্যায় কোনো টিফিন করেছেন? সন্ধ্যায় এক কাপ চা খেয়েছিলাম, বাট চা খেয়েছিলাম এটুকুই সন্ধ্যার টিফিন। হুম, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দরভাবে কমেন্ট করছেন। আসলে দুই কয়েকদিন ধরে শরীরটা একটু খারাপ, শরীরটাই ভালো লাগতেছে না, এই সমস্যা ওই সমস্যা ভালোই লাগতেছে না। বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই একটু জানাবেন প্লিজ। হাই, কেমন আছেন অবশ্যই বলবেন।
মন হাই, কেমন আছেন অবশ্যই বলবেন। কোথায় মন কেমন আছেন অবশ্যই বলবেন, কেমন আছেন? হাই, আপনি হাই দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আমি ভালো আছি, তাই নাকি? অনেক ধন্যবাদ, আপনি ভালো আছেন। আপনার শর্ট নামটা অবশ্যই একটু বলবেন, কারণ অনেকের ইউটিউবের নামের সাথে কিন্তু বাস্তব নাম মিল থাকে না, অবশ্যই একটু বলবেন। তাহলে ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার তো আমার বাবাই অনেকগুলো ওষুধ দিয়েছে, খাইতেছি। আহারে আলহামদুলিল্লাহ, আমার বাড়ির সবাই ভালো আছে, তাই নাকি? অনেক ধন্যবাদ আপনার বাড়ির সবাই ভালো থাকার জন্য। মহান আল্লাহ তাআলা যেন সবসময় আপনার বাড়ির সবাইকে ভালো রেখে এমনকি আপনাকে সহ। দাদাভাই সর্বেন্দ্র দাদাভাই কিন্তু চলে এসেছে, সবাই তাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সাপোর্ট ব্যাক দিবে। এ দেখে নিয়ে এসেই কিন্তু সাপোর্টিং কমেন্ট করছে, অনেক ভালো লাগতেছে। দাদাভাই কিন্তু আমার লাইভে আসলেই ভালো লাগে, অনেক ভালো লাগে দাদাভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। রুজিন আপু অনেক ধন্যবাদ সবাইকে, সবাই সাপোর্টিং কমেন্ট করছে, ভালোই লাগতেছে। হ্যাঁ আমি ভুলে গিয়েছিলাম। কি ভুলে গিয়েছিলেন? হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলবেন এটা স্বাভাবিক, আমিও তো অনেক কিছু ভুলে যাই, আবার আস্তে আস্তে স্মরণ করি। আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই নাকি? ওকে, আমার দাদা ভাই লিখেছে ওকে। হুম, সাদেক ভাই ভালো আছো? হ্যাঁ আমি আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু বলবেন। আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো দাদাভাইকে আমি প্রিন্টে দিয়েছি, অবশ্যই দাদাভাইকে একটু সাপোর্ট করবেন। মনির ভাই কী খবর আপনার, কেমন আছেন? মনির ভাই আমার লাইভে চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ দিয়েছেন কেন দাদাভাই একটু বলবেন প্লিজ। হ্যাঁ আপনার, ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা স্বাভাবিক বলার কথা। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই আমার সন্ধ্যার লাইভে কিন্তু সবাই আসতেছে। মনির ভাই কিন্তু ভালো আছি ভাইয়া, তাই নাকি? মনির ভাই পরে কি ভিডিও দিয়েছিলেন? না ভিডিও দেন নাকি ভাই? কেমন আছেন ভাই? হ্যাঁ আমি ভালো আছি তো ভাইয়া, আমি বলতেছি ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিও দেন নাকি? লাইক ডান, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য।
হুম, অনেক ধন্যবাদ সবাইকে। হুম, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে রুবিনা আপু, কিন্তু অনেক সুন্দর করে কমেন্ট করে। আর আমার রুজিনা আপু কিন্তু অনেক সুন্দর করে কমেন্ট করে। রুজিনা আপু অনেক ভালো একটা মনের মানুষ। ইতি আক্তার কেমন আছেন অবশ্যই বলবেন। চায়না লিখতেছেন, চায়না তো কিছুই বুঝি না, আপনি পারলে বাংলা লেখেন। ইতি আক্তারকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু কি লিখতেছেন কিছুই বুঝতেছি না। হুম, অনেক ধন্যবাদ আপুটাকে। হুম, চায়না ভাষা তো কিছুই বুঝি না, কিন্তু সে তো চায়না লিখতেছে, অনেক ভালো লাগতেছে। সে আমার লাইভে সময় দিতেছে। আচ্ছা ঠিক আছে, রদ দিয়ে কোনো সমস্যা নাই, হয় হয় মন্দির। ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ইতি আপুকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো অনুষ্ঠিত হবে আজই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বড় ভাই বড় কথা, একদমই ঠিক বলেছেন, আপনার বড় কথা। আগামী আমার যে আইডিটাকে আমি প্রিন্টে দিয়েছি, সবাই একটু মন দিয়ে সাপোর্ট করার চেষ্টা করুন। সেই ভাইটা কিন্তু অনেক ভালো একটা মনের মানুষ, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাপোর্ট করবে। বগুড়া শেরপুর থেকে দেখছি, অনেক ধন্যবাদ আপনাকে বগুড়া শেরপুর থেকে দেখার জন্য। গোবলার অনেকে কিছুই বুঝতেছি না। গোবা, আচ্ছা আচ্ছা কি লিখতেছেন আপনি একটু বাংলাতে লিখতে অনেক ভালো হইতো। ইতি আক্তার, আপনি যদি বাংলাতে বাংলা ইংলিশে লিখতেন তাহলে একটু মনে হয় বুঝতাম, কিন্তু চায়নাতে একদমই বুঝি না। ঠিক আছে, রুজিন আপুকে অনেক অনেক ধন্যবাদ। রুজিন আপু সাইডে কমেন্ট করছে। জুয়েল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আপনি নেগেটিভ কমেন্ট করেছেন। তো আপনার যদি সাপোর্ট লাগলে ইনশাল্লাহ বলবেন, আপনাকে যথেষ্ট পারি সাপোর্ট করে দেবো, কিন্তু নেগেটিভ কমেন্ট করবেন না। আপনার ভালো না লাগলে লাইভ থেকে চলে যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু নেগেটিভ কমেন্ট করবেন না। রীতা আক্তার দুদিন বাদে রূপ পাল্টায়, বিরাট সমস্যা। রীতা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুয়েল ভাইকে বলতেছি, আপনার যদি কোনো সাপোর্ট লাগলে আমার এখানে সবাই অ্যাক্টিভ, আমি বললে সবাইকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। কিন্তু আপনি এ সেই উল্টা পাল্টা কমেন্ট করছেন, এটা আসলে ঠিক না। তো ভালো না লাগবে লাইভ থেকে চলে যাবেন, ঠিক আছে ভাইয়া। ইয়াসিন ভাই কেমন আছেন? হ্যাঁ ইয়াসিন ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ইয়াসিন ভাই না, ইয়াসিন।